হ্যালো বন্ধুরা, পর্ব 3-এ তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই দেখো ভাই, তোমাদের মিকি মাউস ভাই কিন্তু এখন বাইকার, দেখতেই পারতেছ কি বাইক মামা সেই। এই বাইকটাই আমি এখন চালাবো, বাট চালানোর স্টাইল দেখো আমার, অন্য স্টাইলে আমি চালাই। ওকে গাইস, খুবই স্পিডি ভাবে আমরা বাইক চালাচ্ছি, আর রাতও হয়ে গেছে। সো আশা করি তোমরাও এনজয় করতাছো। সো চলো আমরা একটু মাইকেল ভাইয়ের বাসায় যাই। সো এখানে কি আছে ভাই? ওকে, আমরা কি করতে পারি? এখানে কি আকাশে উড়ার কোনো পন্থা আছে? সো চলো আমরা প্যারাসাইক্লিং করব, প্যারাসাইক্লিং করব। Okay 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 bro bro bro, দেখছো বাইক চালানোর স্টাইল দেখছো আমার? পাগলা টান হবে, পাগলা টান। ও ভাই, পাগলা টান দিতে যে আমি পাগলা হয়ে গেছি, সমস্যা নাই। ওকে, আবারও ক্রিমিনাল নাকি? ইয়েস, বামে অনেক ক্রিমিনাল আছে। আমি যেহেতু এই শহরের হিরো, সো আমার শহরকে বাঁচাতে হবে ক্রিমিনালদের হাত থেকে। গাইজ এই তো, এই তো, এই তো, ওরে পাগলা, ক্রিমিনালের হাত থেকে বাঁচাতে যে আমি নিজেই মইরা যাইতেছি দেখতাছি। ওরে আল্লাহ, কি একটা অবস্থা। ক্রিমিনাল আইতাছি, ক্রিমিনাল আইতাছি, চিন্তা কইরো না, আমি তোমাদের স্যার আইতাছি। সবগুলারে আকাশে তুইলা ফাড়াই দিব ব্রো। সো ভিউয়ার দেখছো ক্রিমিনাল কই? ওকে ওকে, ক্রিমিনাল কই তোমরা? ছাদের উপরে নাকি? এ দেখো, এ দেখো ক্রিমিনাল, এই তো, এই তো, এই তো। ওকে ওকে, খেলা হচ্ছে, খেলা হচ্ছে বন্ধুরা। ওকে ওকে, সব ক্রিমিনালকে আমি আকাশে উড়াই দিব ব্রো, সব ক্রিমিনালকে আকাশে উড়াই দিব। সবাই প্রস্তুত থাকো। এই তো, এই তো bro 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 bro. Okay okay, criminal versus Mickey মাউসের এটা হচ্ছে পর্ব 2। ও ভাই, আহো বাতিজা, আহো আহো, সবগুলাকে পাঠাই দিব আকাশে বাতাসে করে দেব। সো ভিউয়ার্স দেখো দেখো, এখানে আরো ক্রিমিনাল আছে। ওইদিকে যাই, ওইদিকে যাই। এই তো, এই তো ব্রো, ক্রিমিনাল পায়া গেছি মামা। ক্রিমিনাল তুমি মইরা যাও আমার হাতে। ওকে গাইস, ক্রিমিনাল শেষ। আরো ক্রিমিনাল আছে। ওরে ভাই, ওরে ভাই, ক্রিমিনাল তোরা দেখি সেই লেভেলের পিনিকময় ক্রিমিনাল। ওকে, সমস্যা নাই, আমি তো করে মাইরা একবারে উড়াই দিব ব্রো। এ দেখো, এ দেখো, ওরে ওরে, এটা কোন বন্দুক রে ভাই? ওকে, অল ক্রিমিনাল শেষ। আর ক্রিমিনাল কই? ক্রিমিনাল তুমি আমার থেকে লুকাও না। রাতের বেলা ক্রিমিনালের সাথে ফাইটিং হইতাছে। এ দেখো, এ দেখো, ক্রিমিনালকে উড়াই দিব, উড়াই দিব। এই তো, এই তো ক্রিমিনাল, এই নাও, এই নাও। ওকে, ক্রিমিনাল শেষ। আরো ক্রিমিনাল আসছে নাকি বন্ধুরা? ওই দেখো উপরে আসছে। আইতাছি, আইতাছি বন্ধুরা, তোমাদের সাথে মারামারি করার লাগে আইতাছি। এই নাও, এই নাও, এই নাও, গুলি খাও। জোস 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 লেভেলের মারামারি হইতাছে ক্রিমিনালগুলোর সাথে। ভিউয়ার দেখতেই পারতাছো। Wow, awesome. আবারও আমরা নিচে চলে যাবো। ওকে গাইস, চলে এসেছি নিচে।
Wow, all criminal killed by Mickey Mouse. খুবই মজা হচ্ছে। এখন আমরা গাড়ি নিব। গাড়ি তুমি কোথায়? গাড়ি আমাকে দিয়ে যাও তোমার গাড়ি। আমরা এখন গাড়ি চালাবো গাইস। এই তো এই তো এই তো পায়ে গেছি, পায়ে গেছি। ওই মামুর বেটা গাড়ি দে, গাড়ি দে, গাড়ি দে, গাড়ি দে, গাড়ি দে, গাড়ি দে, গাড়ি দিবি না নে আগুন খা। সো ভিউয়ার্স, এই দেখো ভাই কি বন্দুক রে ভাই এটা। দেখি এই গাড়ির ড্রাইভার রে আমরা মাইরা টাইরা গাড়ি টাড়ি চুরি করতে পারি কিনা। ওকে ওকে, গাড়ি আইতাছে। কিরে ভাই গাড়ি কই? ওকে, ড্রাইভার মরছে নাকি? ড্রাইভার মরছে নাকি বুঝতেই পারতাছি না গাইস। চলো আমরা দেখা আহি, যেহেতু থামছে। ইয়েস, ড্রাইভার শেষ। এই গাড়িটাই আমি চালাবো। ভিউয়ার্স দেখছো, ক্রিমিনালের সাথে মারামারি করে আমি পুরো টায়ার্ড হয়ে গেছিলাম। সমস্যা নাই, এই গাড়ি আমার এখন ভরসা, এই গাড়ি আমি চালাবো। ও ভাই, পাশে দেখি একটা প্যাসেঞ্জারের মৃতদেহ আছে। আরে আরে ভাই, যা বাইরো। সো ভিউয়ার দেখো, এই গাড়ি চালিয়ে আমরা যাচ্ছি কোথায়? ও ভাই কত সুন্দর রাস্তা, আমাদের যেতে হবে সস্তা। চলো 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 চলো। এই তো ভাই, সব টায়ার আমাদের শেষ, বামের সব টায়ার আমাদের শেষ। শুধু এখন আমরা স্টিল বডি চালাচ্ছি গাইস। তো কেমন লাগতেছে সবাই কমেন্ট কইরা দিও। এই তো ভাই, এই দেখো বাইকার আছে, বাইকার বাইকটা দিবি না? তোর বাইক আমি চালাবো না, বাইকে উঠলে আমি আরামে চালাতে পারি না। চলো গাইস, চলো চলো চলো, স্পিডে চালাই, গাড়ি চালাচ্ছি মামা, খেলা হচ্ছে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই কইরা দেও, আশা করি তোমরা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবা। তো সবাই ভালো থাকো, পর্ব 3 থেকে আমি বিদায় নিচ্ছি মিকি মাউসের। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। টাটা, বাই।